সরস্বতী। আচ্ছা, মঙ্গলং ভগবান বিষ্ণু।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজ হচ্ছে সরস্বতী পুজো, আর আজ আমাদের কাছে খুবই একটা স্পেশাল দিন। কী কারণ সব জানতে পারবে, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
গঙ্গা দেবী ইয়া গচ্ছ ইয়া গচ্ছ ইয়ো তৃষ্ট ইয়ো তৃষ্ট ইয়ো সন্নিধিষ্য ত্রাদিষ্ট নমো পূজা গৃহণম। ওম সচন্দন পুষ্পং গঙ্গা দেব্যৈ নমঃ পরমসাক্ষিণে ওং সং সরস্বত্যৈ নমঃ। ওং সচন্দনং পুষ্পং ওং সরস্বত্যৈ নমঃ। আয় ওং গঙ্গা দেবী বোর নিবেদিয়া। ওং সচন্দনং পুষ্পং ওং গায়ত্রী ভারতী গঙ্গা যমুনা
এখানে এখন পুজোর ঘট ডুবানো হচ্ছে। পাড়ার কচি কাঁচা সবাই মিলে আনন্দ করতে করতে আজকে সরস্বতী পুজো করছে। এখন ঘড়ির কাঁটাতে বাজে প্রায় পাঁচটা, আর সবাই মিলে কখন উঠেছে জানো? সেই সাড়ে তিনটা চারটা নাগাদ। সবাই ভোর ভোর চান টান করে ফ্রেশ হয়ে চলে এসেছে এই পুজোর কাছে। ভিডিওটা দিতে অনেকটাই লেট হয়ে গেল, তাও ভাবলাম এই আনন্দের মুহূর্তটা তোমাদের সঙ্গে শেয়ার করি। স্কিপ না করে ফুল ভিডিওটা দেখো কিন্তু। এখানে আমরা চান টান করে একদম রেডি হয়ে গেছি, এখানে পুজো শুরু হবে। তো চলো, এখানে পুজো শুরু হয়ে গেছে, আর ভাই বসেছে সংকল্প করার জন্য। চলো সংকল্পটা করে নিই।
সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণস্বয়েত গুণময়ী ধনং দেহি সর্ব কামাংশ দেহি মে পুষ্পং দুর্গা বৈ নমঃ।
দেখতে দেখতে অর্ধেক পুজো কমপ্লিট হয়ে গেছে। আর এখানে দেখো সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে গেছে পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য। এইটা হয়ে গেলে তারপরে আমরা দেব।
গায়ে সত্যং গুণাতীতং।
আর দেখো এখানে আমরাও বসে গেছি পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য। তো চলো পুষ্পাঞ্জলিটা দিয়ে নেওয়া যাক।
নমসূচি খর্বং স্থূলতনু গজেন্দ্র বদনং লম্বোদর।
বলেছিলাম না আজকে একটা খুবই স্পেশাল দিন, আমাদের কাছে খুবই স্পেশাল। আজকে হচ্ছে আমার সোনাইয়ের হাতে খড়ি। আজ থেকেই শুরু হলো আমার সোনাইয়ের জীবনের একটা নতুন অধ্যায়।
ওম সচন্দনং পুষ্পং পুস্তকায় নমো অধিপতে বিষ্ণু নারায়ণ সম্প্রদানায় হংসাং সরস্বত্যৈ নমঃ। ওম সরস্বতী মহাভাগ্য বিদ্যা কমলোচনে বিশ্বলোক বিদ্যাং লক্ষ্মী বিদ্যাং দেহি নমঃ। জয় জয় বিশ্বলোচনে মুক্তারাতে পাতুর বাগদেবী ভো নমঃ অধিপতে বিষ্ণু নারায়ণ সম্প্রদানায় ওম হ্রিং শ্রীং বাগদেবী ভো নিবেদয়ামি।
ওম ভুর্ভুবস্ব
সবাই মিলে আমার এই সোনু পুচকুটাকে একটু আশীর্বাদ করে দিও, যেন একটু বিদ্যা বুদ্ধি অর্জন করতে পারে।
একদন্ত মহাকায় লম্বোদর গজানন বিঘ্ননাশ হরং দেবং হেরম্বং প্রণমাম্যহম। এষ পুষ্পং গণেশ যুগল চরণেভ্যো নমো নমো। ওইখানে ঠাকুর, এইখানে ঠাকুরকে দিয়ে দাও। হ্যাঁ
ঠাকুরকে ঠাকুরকে
ঠাকুরকে, এই যে ঠাকুর। হ্যাঁ আচ্ছা ঠিক আছে রে। আচ্ছা
আরে আতার যায়।
বলো। হ্যাঁ তারপরে হবে
বলো
আ, এখানে হর্ষই ধরো। হুম পুরানি দাও। হ্যাঁ হুম বলো। হ্যাঁ দীর্ঘই। আবার বলো হর্ষ, হর্ষই ধরো।
বলো
তিন তিনবার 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 তিনবার
কি কষ্ট পড়াশোনা করতে।
ল। হ্যাঁ
বলো দীর্ঘই।
আবার কিন্তু এটা তুমি কি লেখছো? আবার আবার ঠাকুর দেখবে।
পড়াশোনা করবো না।
ওং অপবিত্র পবিত্র বা সর্বস্থান গতে বিজয় পুনরিকাখং সর্ব পাপরি সর্বমঙ্গল মঙ্গল শিবে সর্বার্থ সাধিকে সর্বনেত্র মুখে গৌরী নারায়ণ। ওং জয় জয় দেবী সরাসরি সরস্বতী দেবী সহিত মুক্তার হারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী। বলো বুদ্ধি দাও,
না।
জ্ঞান দাও, হ্যাঁ দিয়ে প্রণাম করো। হ্যাঁ ফুলটা দিয়ে দাও।
নম কর নম কর।
হ্যাঁ
আর তোমাকে।
ওং তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয়ো দিবসুরাং স্বাহা। ইদং।
দেখতে দেখতে আমাদের পুজো কমপ্লিট, আর মায়ের যাওয়ার সময় হয়ে গেছে। তো চলো ভিডিওটা এ পর্যন্তই। যদি ভালো লাগে like, comment, share and subscribe. চলো দেখা হবে নেক্সট কোনো ব্লগে। টাটা।